আংশিক ভগ্নাংশে প্রকাশ, উদাহরণ হচ্ছে কত? 27। এটাকে আমরা আংশিক ভগ্নাংশে প্রকাশ করব। তো আংশিক ভগ্নাংশে প্রকাশের নিয়ম অনুযায়ী আমরা জানি যে কি, প্রথমে এটাকে ধরে নিতে হবে, একটা ক্ষুদ্র ক্ষুদ্র ভগ্নাংশে প্রকাশ করে লিখতে হবে আমাদেরকে দড়ি দিয়ে মনে করে হিসেবে। তো প্রথমে আমরা লিখি x minus one whole square x minus two, ঠিক আছে? এটা লিখলাম। এটা ইকুয়াল কি লিখবো? এটা ইকুয়াল, আমরা এখানে যতগুলো উৎপাদক আছে এদিকে ততগুলো ভগ্নাংশ হবে। এখানে যতগুলো উৎপাদক আছে এক ঘাতি, ততগুলো এদিকে কি হবে? ভগ্নাংশ হবে। তখন দেখো, এটা হচ্ছে ঘাত দুই, ঘাত দুই, তার মানে এখানে হচ্ছে উৎপাদক দুটি, এটা পুনরাবৃত্তি হবে। আমি লিখলাম দুইটা, তিনটা, এটার কোনো, এটা এক ঘাতি, তাহলে এটার পুনরাবৃত্তি হবে না। এটা যদি দ্বিঘাত, তাহলে এটার পুনরাবৃত্তি হবে, তাহলে এটা হচ্ছে দ্বিঘাত মানে দুইবার হবে, আর এটা এক ঘাতি, তাহলে একবার, তাহলে এখানে ভগ্নাংশ হবে কয়টি? তিনটি। তো এখানে প্রথমে আমি লিখতেছি, প্রথমে আছে এক্স মাইনাস ওয়ান একবার হবে, আবার হবে x minus one whole square, যেহেতু এটা দ্বিঘাতি তাই এটা পুনরাবৃত্তি হয়েছে। তারপর হচ্ছে x minus two, x minus টুটা এখানে লিখলাম এক্স মাইনাস টু, ঠিক আছে। এরপর আমাদের কি করতে হবে? এটার ঘাত দেখো, এটা যেহেতু ঘাত ওয়ান, এক্স এর ঘাত, তাহলে এটা হবে এক, ঠিক আছে? আর এটা যেহেতু ঘাত ওয়ান, ওটা হচ্ছে হোল স্কোয়ার, এটা বাদ, এই এক্স এর উপর ঘাত হচ্ছে ওয়ান, তাহলে এটা হবে বি, ঠিক আছে? আর এটারও ঘাত যেহেতু ওয়ান এক্স এর, তাহলে এটা হবে সি। তাহলে এভাবে আমরা নিয়মটা শিখেছিলাম, আমাদের প্রথম ভিডিওতে তুমি দেখতে পারবো। হ্যাঁ, ওটা দেখে নিবা, যদি বলে যাও ওটা দেখে নিবা। তো আমরা এটা দেখলাম, দেখার পর এটাকে আমরা কি করবো? এক নম্বর সমীকরণ দেবো। কয় নম্বর সমীকরণ? এক নম্বর সমীকরণ দেবো। তো এই এক নম্বর সমীকরণের এ বি সি এর মান নির্ণয় করলে আমাদের কি আংশিক ভগ্নাংশে প্রকাশ হয়ে যাবে। অর্থাৎ আমাদের কাজই হচ্ছে এ বি সি এর মান বের করা। এক নং সমীকরণ দেওয়ার পর পরবর্তীতে কি করবো দেখো, এই যেখানে যে হরটা আছে এই হরটা দ্বারা পুরো এক নং সমীকরণকে আমরা গুণ করব। কি করব? গুণ করবো। তো আমরা এই লাইনটা আমি লিখতেছি না, এখানে একটা লাইন লিখবো, সেটা কি x minus one whole square x minus two দ্বারা এক নংকে গুণ করে পাই। গুণ করলে কি হবে দেখো, গুণ করলে এটা কাটা যাবে, থাকবে এক্স ইকুয়াল। হ্যাঁ, এই যে ভগ্নাংশ এটার সাথে যদি এটা গুণ করো তাহলে দেখো এখানে এক্স মাইনাস ওয়ানটা কাটা যাবে, এখানে আছে দুইটা, একটা কাটা গেলে আর একটা থাকবে, এক্স মাইনাস ওয়ান থাকবে, এক্স মাইনাস টু থাকবে, কার সাথে? এর সাথে, into x minus one x minus two থাকবে, ঠিক আছে? আচ্ছা, তার প্লাস দ্বিতীয় ভগ্নাংশ আসো। দ্বিতীয় ভগ্নাংশ এটার সাথে যদি আমি এটা গুণ করি তাহলে কি হবে? এই x minus one whole square x minus one whole square কাটা কাটা যাবে, কাটা গেলে বি এর সাথে থাকবে কি x minus two, b into x minus two, ঠিক আছে? প্লাস চিহ্নটা দিলাম।
এখন এই যে ভগ্নাংশের সাথে আমরা এই হর গুণ করবো, গুণ করবো, গুণ করলে x minus two x minus two কি যাবে? কাটাকাটি যাবে, থাকবে সি এর সাথে থাকবে যে কি x minus one whole square, C এর সাথে থাকবে আমাদের x minus one whole square। গুণ করা শেষ। তাহলে আমি কি করলাম, পুরো এক নং সমীকরণকে এই হর দ্বারা গুণ করলাম, গুণ করলে দাঁড়ায় x equal a into x minus one x minus two plus b into x minus two plus c into x minus one whole square। গুণ করে এটার নাম দিব দুই নম্বর সমীকরণ, এটাকে দিবা দুই নং সমীকরণ, ঠিক আছে? এখন এই দুই নং সমীকরণে আমরা এক্স এর মান নিজে থেকে ধরে নিয়ে এ বি সি এর মান বের করবো, ঠিক আছে? এক্স এর মান হচ্ছে আমাদের নিজেদেরকে ধরে নিতে হবে, ধরে নিয়ে এ বি সি এর মান বের করবো। তো এখানে মান বের করতে হবে কয়জন? তিনটার, এ বি সি, তিনজনের মান বের করতে হবে। মান বের করতে গেলে প্রথমে মনে করো আমি এর মান বের করবো, তাহলে আমাদের এই যে বি যুক্ত পদ এবং এই যে সি যুক্ত পদ, এই দুইটা পদের মান অবশ্যই জিরো করতে হবে। বললাম যদি আমি এর মান বের করতে যাই তাহলে আমাদের বি যুক্ত পদ সি যুক্ত পদের মান অবশ্যই জিরো করতে হবে, ঠিক আছে? তো দেখো আমরা বের করতে পারি কিনা। এখন দেখো এর মান বের করবো, তাহলে বি হচ্ছে বি এর সাথে x minus two x minus one, এখানে কোনো মিল নাই, মিল না থাকার কারণে এক্স এর মান যাই নাও না কেন তুমি বি সি পদে বি যুক্ত পদ সি যুক্ত পদের মান কখনো জিরো করতে পারবে না। তাহলে আমরা এর মান বের করতে পারতেছি না। এখন আসো বি এর মান বের করবো। বি এর মান বের করতে গেলে সি এর যুক্ত পদ এ যুক্ত পদের মান অবশ্যই জিরো করতে হবে। দেখো এ যুক্ত পদ এক্স মাইনাস ওয়ান আছে, সি যুক্ত পদ এক্স মাইনাস ওয়ান আছে। আমরা যদি এখন এক্স এর মান ওয়ান ধরি, ওয়ান মাইনাস ওয়ান মানে জিরো, জিরোর সাথে যদি এটাকে গুণ করি তাহলে জিরো, আবার এখানেও ওয়ান মাইনাস ওয়ান জিরো, জিরোর সাথে এটা গুণ করলে জিরো হয়ে যাবে। অর্থাৎ এক্স এর মান যদি আমরা ওয়ান বসাই তাহলে এ যুক্ত পদ সি যুক্ত পদ জিরো হচ্ছে, তাহলে বি এর মান বের হবে। আমরা দুই নংয়ে কি করবো, এক সমান ওয়ান বসাই, দুই নং এ এক সমান ওয়ান বসাই, ঠিক আছে? ওয়ান বসাও, ওয়ান বসালে এই যে এক্স এর মান ওয়ান বসাইলাম ইকুয়াল এটা পদের মান জিরো হয়ে যাবে, ঠিক আছে? Plus b into one minus two c যুক্ত পদের মান অবশ্যই জিরো হয়ে যাবে, ঠিক আছে? বা কি হচ্ছে দেখো ওয়ান জিরো বাদ জিরো বাদ, এটা হচ্ছে one minus two, one minus two হচ্ছে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানের সাথে যদি আমরা বি গুণ করি মাইনাস বি, মাইনাস বি, আমরা যদি মাইনাস চিহ্নটা গুণ করি মাইনাস চিহ্ন দ্বারা বি ইকুয়াল হবে মাইনাস ওয়ান। তাহলে আমরা এক্স এর মান ওয়ান বসিয়ে বি এর মান পাইছি মাইনাস ওয়ান, বি এর মান কত পাইলাম মাইনাস ওয়ান। এখন আমাদের লাগবে সি এর মান, কার মান? সি এর মান বের করতে গেলে আমাদের অবশ্যই বি যুক্ত পদ এবং এ যুক্ত পদ জিরো করতে হবে। দেখো করা যায় কিনা, বি যুক্ত পদে আছে আমাদের এক্স মাইনাস টু, এ যুক্ত পদে এক্স মাইনাস টু আছে, তাহলে এক্স এর মান যদি টু ধরি, টু মাইনাস টু মানে জিরো, টু মাইনাস টু মানে জিরো, জিরোর সাথে এটাকে গুণ করলে জিরো হয়ে যাবে। তাহলে আমরা এই দুই নং সমীকরণে এক সমান কত বসাবো, দুই বসাই, দুই নং এ এক্স সমান টু বসাই, টু বসাই, বসালে কি পাচ্ছি দেখো, আমি এদিকে লিখতেছি, এক্স এর মান টু বসবে, এ যুক্ত পদ জিরো হবে, তারপর হচ্ছে কি বি যুক্ত পদ জিরো হবে, সি যুক্ত পদ থাকবে, C into two minus one whole square, ঠিক আছে? বা এদিকে টু থাকলো, জিরো জিরো বাদ গেল, টু মাইনাস ওয়ান মানে ওয়ান, ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ান, তাহলে সি থাকতেছে। তাহলে আমরা সি এর মান কত পাইছি? সি এর মান পাইছি টু। তাহলে আমরা এই 2 নং সমীকরণ থেকে বি এর মান পেয়ে গেছি হচ্ছে মাইনাস ওয়ান, সি এর মান পেয়েছি হচ্ছে টু। এখন আমাদের লাগবে কার মান? এ এর মান। এখন এ এর মান তো এইভাবে এর মান বের করা যাচ্ছে না, তাহলে এর মান আমাদেরকে বের করতে গেলে অবশ্যই জানা আছে আমাদের 3 নম্বর সমীকরণটা বের করতে হবে, 3 নং সমীকরণটা আমাদের বের করতে হবে। আমরা 3 নং সমীকরণটা বের করবো 2 নং হতে, ঠিক আছে? এখন 2 নং হতে আমরা কি লিখতে পারি দেখো, 2 নং হতে এক্সটা রাখলাম, এটা গুণ করে দাও, এটা গুণ করো a x, a x minus a, ঠিক আছে? তারপরটা বসায় দাও এক্স মাইনাস টু প্লাস গুণ করো b x minus two b, b x minus two b, তারপর হচ্ছে প্লাস সি লিখলাম, এটা হচ্ছে a minus b whole square সূত্র হয়ে যাবে। A minus b whole square সূত্র লিখি a square minus two a b plus b square। হ্যাঁ, নেক্সট আমি জাস্ট সূত্রটা বসাই দিয়েছি এখানে। এখন কি করি দেখো, বা এক্সটা রাখলাম সমান, এখন এটার সাথে আবার এটা গুণ করো, x square minus two x, ঠিক আছে? আবার এটা গুণ করলে minus x minus minus plus two a। আমি জাস্ট গুণ করতেছি এখানে, তোমরা গুণটা করে নিবা নিজেরা। এটা করি আমি plus b x minus two b plus এটা গুণ করে দিলে c x square minus two x, sorry minus two c x হবে, টু সি এক্স, নিচে লিখতেছি আমি minus two c x plus c, ঠিক আছে? এই পাশে এটা লিখলাম। এখন দেখো, এখন আমি কি করি, এরপরটা তোমাদেরকে আমি বলতেছি। এরপরে করতে হবে কি, এই যে এক্স স্কোয়ার এখানে একটা আছে, তারপর হচ্ছে এক্স স্কোয়ার এখানে একটা আছে, এই দুইটা পদ থেকে আমি এক্স স্কোয়ারটা কমন নেবো, এটা আর এটা, এই দুইটা পদ থেকে আমি এক্স স্কোয়ার কমন নেবো। এক্স স্কোয়ার কমন নিলে কি থাকে দেখো তো, এখানে একটা এ থাকে প্লাস এখানে সি থাকে, প্লাস সি থাকে। আমি জাস্ট এক্স স্কোয়ার যেটা কমন নিয়েছি সেটা পরে লিখছি, ঠিক আছে? এক্স স্কোয়ার পরে এক্স দেখো, এই যে এখানে এক্স আছে, এখানে এক্স আছে, এখানে আছে, এখানে চারটা পদে এক্স আছে। এই চারটা পদ থেকে আমি এক্সটা কমন নেব। এক্সটা কমন নিলে কি থাকে দেখো, যেহেতু এখানে প্লাস লিখছি, এখানে থাকবে কত, minus two a, minus two a, তারপরে এখানে আবার মাইনাস এ, তারপরে এখানে আবার প্লাস বি, তাহলে আমরা মাইনাস টু সি, ঠিক আছে? এক্স কমন নিছি, এক্স এটা পরে লিখতেছি পেছনের দিকে, ওকে। এরপরে দেখো এক্স স্কোয়ার যুক্ত পদ আমি লিখে ফেললাম কমন নিয়ে, এক্স যুক্ত পদগুলো এক্স কমন নিয়ে লিখে ফেললাম। ও চলক ছাড়া, এখন এক্স ছাড়া কি কি আছে দেখো তো, এখানে আছে প্লাস টু এ, এখানে আছে মাইনাস টু বি, এখানে আছে হচ্ছে সি প্লাস সি, এগুলো লিখে দাও, ঠিক আছে? আমি লিখে দিচ্ছি প্লাস কি থাকতেছে টু এ হচ্ছে মাইনাস টু বি, তারপর হচ্ছে আমাদের প্লাস সি। এগুলো হচ্ছে এক্স বর্জিত পদ, এক্স যুক্ত পদ না, এক্স মুক্ত পদ আর কি, ঠিক আছে? এটা লেখার পর এটাকে আমরা 3 নং সমীকরণ দিয়ে দিলাম। কয় নম্বর সমীকরণ? 3 নং সমীকরণ দিয়ে দিলাম। এই এখন 3 নং সমীকরণ থেকে আমরা বের করবো কার মান? এ এর মান বের করবো। কার মান? এ এর মান বের করবো। এখন দেখো 3 নং সমীকরণ, এই যে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার সহগ হচ্ছে এখানে কত? এ প্লাস সি। তো মনোযোগ দিয়ে খেয়াল করো, এখানে যে এক্স স্কোয়ার দেখা যাচ্ছে তার সহগ হচ্ছে কি? এ প্লাস সি। এই পাশে, তার পাশে বাম পাশে আসো, বাম পাশে আমাদের আছে শুধু কত? এক্স। বাম পাশে আমাদের আছে শুধু কত? এক্স। তার মানে বাম পাশে আমাদের কোনো এক্স স্কোয়ার নাই, এক্স স্কোয়ার যুক্ত কোনো পদই নাই। এক্স স্কোয়ার যুক্ত পদ নাই মানে এক্স স্কোয়ার সহগ হচ্ছে দিকে জিরো। তাহলে এই পাশে আমাদের এক্স স্কোয়ার সহগ হচ্ছে প্লাস সি, আর ওই পাশে এক্স স্কোয়ার এর যেহেতু নাই, এক্স স্কোয়ার যুক্ত পদ নাই, তাহলে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে ওই পাশে জিরো। তাহলে আমরা লিখতে পারি এদিকে এক্স স্কোয়ার সহগ এ প্লাস সি, এদিকে এক্স স্কোয়ার সহগ জিরো। তাহলে এটাকে আমরা লিখবো কিভাবে দেখো, লিখবো যেভাবে এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করে পাই, এক্স স্কোয়ার এর সহগ সমীকৃত করে পাই, সমীকৃত করে পাই, সমীকৃত করে পাই কি? এক্স স্কোয়ার সহগ হচ্ছে A plus C, A plus C equal এদিকে হচ্ছে কত? জিরো, ঠিক আছে? এটা এইভাবে লিখতে হবে। এখন আমাদের বের করতে হবে এর মান, সি এর মান তো আমরা জানি, সি এর মান কত? 2। তাহলে বা এখান থেকে লিখতে পারি এ সমান মাইনাস সি, সরি একটু বলেছেন, এ সমান হচ্ছে মাইনাস সি, আবার মাইনাস সি এর মান হচ্ছে 2, ঠিক আছে? তার মানে এ সমান কত দাঁড়াচ্ছে আমাদের? মাইনাস টু। এ সমান কত দাঁড়াচ্ছে আমাদের? মাইনাস টু। তার বি সমান হচ্ছে মাইনাস ওয়ান, সি সমান হচ্ছে আমাদের 2। তাহলে আমাদের মান বের করা শেষ। এখন আমাদের একটা লাইন লিখতে হবে নিচে, এখানে একটা লাইন লিখতে হবে, এটা হবে কি এ বি সি এর মান, কি লিখবা? এ বি সি এর মান 1 নং সমীকরণে বসায়। কি লিখবা? একটা লাইন লিখবা যে এ বি সি এর মান 1 নং সমীকরণে বসায়, ঠিক আছে? এটা লিখে দেবে, লিখে দেওয়ার পর বসায় দাও। এর মান কত? এখানে আমি লাইনটা লিখতেছি না, আমি এখানে সরাসরি লিখে ফেলতেছি আর কি। এর মান কত? মাইনাস টু, এখানে মাইনাস টু বসাও, ঠিক আছে? তারপরে কত? বি না, বি এর মান হচ্ছে মাইনাস ওয়ান, এখানে মাইনাস ওয়ান বসাও, বিটা মাইনাস ওয়ান। তারপর সি হচ্ছে কত? টু, এটা সিটা আমি মুছে দিলাম, সিটা টু বসিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের আনসার, এটা হচ্ছে আমাদের আনসার।
আংশিক ভগ্নাংশে প্রকাশ হয়ে গেল। এভাবে তোমরা চাইলে বাকি যেগুলো আছে এগুলো তোমরা কি প্রকাশ করতে পারো আংশিক ভগ্নাংশে। তোমরা প্র্যাকটিস করবে, প্র্যাকটিস করলে এটা সহজ হয়ে যাবে। ঠিক আছে, আজকে এতটুকুই। আমি পরবর্তীতে 28 নাম্বারটা নিয়ে আসবো, উদাহরণ 28টা।